কোনো তাকওয়া পরহেজগারি নাই, শুধু কেবলমাত্র কামেল মুর্শিদের হুকুম হয়েছে, তাই আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। আপনাদের জানা কথা শুধুমাত্র কয়েকটি কথা আলোচনা করব। বলার মধ্যে, ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, খালেস আল্লাহর হস্তে আপনাদের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। আমরা প্রত্যেকে জানি আজকে যে উরসুকুল মজলিসে এসেছি, এটা হলো হজরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহের প্রতিষ্ঠিত মজলিস, হাক্কানি আঞ্জুমান। তিনি 1876 সালে মৌখিকভাবে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠিত করলেন। 1,24,000 পয়গম্বর নবী রসুল গোটা বিশ্বের মানব জাতির কাছে যেভাবে দিনের দাওয়াত দিয়েছেন, যেভাবে ধর্ম প্রচার করেছেন, যেভাবে ইসলাম প্রচার করেছেন, তিনি তার ওয়ারিশ হিসাবে আজও পর্যন্ত গোটা বিশ্বের মানব জাতির কাছে সেভাবে দিনের দাওয়াত দিচ্ছেন। জোরে বলি সুবহানাল্লাহ। অলি আউলিয়াদের দরবারে আমরা কেন যাই? অলি আউলিয়াদের সামিয়ানার নিচে তো আমরা কেন বসি? একজন মানুষ, সে 99টা মানুষ হত্যা করেছে। কটা মানুষ? 99টা মানুষ হত্যা করেছে, 99টা মানুষকে মার্ডার করেছে। তারপর সে ঘর থেকে বার হয়েছে নিজের গোনা মাফের জন্য। পথে একজনের সঙ্গে দেখা হয়ে গেল যে, ভাই, আমি 99টা মানুষ হত্যা করেছি, 99টা মানুষ মার্ডার করেছি, আল্লাহ কি আমার এই অপরাধ, আল্লাহ কি আমার এই গোনা মাফ করবে? বলে, আরে পৃথিবীতে যে একটা মানুষ হত্যা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষের হত্যাকারীর গোনা তার নামে বলে আল্লাহ তাআলা দিয়ে দেবে। আর তুমি 99টা মানুষ হত্যা করেছো, আল্লাহ তোমার এ গোনা কী করে মাফ করবে? এ গোনা মাফ হবে না। সে চিন্তা করলেন, গোনা যখন মাফ হবে না, তাহলে তোকে বাঁচিয়ে রেখে লাভ কি? তাকেও কতল করে দিলে। তাহলে কটা হলো? 100। এবার তিনি নিজের গোনা মাফের জন্য, নিজের গোনা সুরাহার জন্য তিনি দৌড়াচ্ছেন, দৌড়াচ্ছেন, দৌড়াতে দৌড়াতে পথে আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল। তিনি বললেন, ভাই, আমি 100 মানুষ হত্যা করেছি, 100 মানুষ মার্ডার করেছি, আল্লাহ তাআলা আমার এই অপরাধ কি ক্ষমা করবে? বলে, আরে আল্লাহ চাইলে আল্লাহর বান্দার পাহাড় পরিমাণ মাফ করে দিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। বলে, মাপের রাস্তা কি আছে? বলে, ওই যে একটা কাবিলের হোজরা আছে, ওই হোজরার কাছে গিয়ে যদি তুমি তোমার গোনার কথা বলো, তুমি যদি তোমার গোনার সুরাহা চাও, তো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। তিনি দৌড়াচ্ছেন, যাচ্ছেন নিজের গোনা মাফের জন্য।